আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করে খেলাম আমি আলু, বেগুন আর টমেটো দিয়ে বোয়াল মাছ রান্না করে খেলাম। আমরা কিভাবে আমি এই তরকারিটা রান্না করলাম, হ্যাঁ পুরো ভিডিওটা আপনারা দেখুন। প্রথমে আমি মাটির চুলায় কড়া বসায় তেল দিয়ে তারপরে পেঁয়াজ আর মরিচ ভেজে নিলাম। তারপরে দিলাম গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। এখন দিয়ে দিব লবণ। লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। লবণ দিয়ে আমি এখন অল্প একটু পানি দিলাম, দিয়ে এখন ভালো করে মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিব। মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে বোয়াল মাছগুলো দিয়ে দিব। একে একে সব বোয়াল মাছগুলোই আমি দিয়ে দিব। বোয়াল মাছ দেওয়া শেষ। এখন আমি নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নিতেছি। মশলার সাথে মিশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে এখন আবার আর একটু রসুন বাটা দিয়ে দিলাম, কারণ রসুন বাটা দেওয়া মনে ছিল না, সেজন্য আমি রসুন বাটা এখনই দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে যে এখন ভালো করে নাড়াচাড়া করে দিব, একটু উল্টায় দিব যাতে দু পাশে ভালোভাবে কষানো হয়। মাছ কষানো হয়ে গেছে। এখন আমি তুলে রাখবো। মাছগুলো আমি তুলে রাখতেছি। সবগুলো মাছই আমি একে একে তুলে রাখতেছি। মাছ উঠানো শেষ। এখন আমি এক দিয়ে দিব সবজিগুলা। বেগুন কেটে রাখছিলাম, ওগুলা দিয়ে দিলাম, আলু বেগুন দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব।
আলু বেগুনগুলো এখন আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে দিব। নাড়াচাড়া করে ভালো করে আমি মিশিয়ে দিতেছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলু বেগুনগুলো মিশানো শেষ, মশলার সাথে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনা তুলে হ্যাঁ দুইটা দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়েও ভালো করে আমি কষিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। টমেটোগুলো কষানো হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিতেছি। পানি দেওয়া হয়ে গেছে ঝোলের জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে সময় বলক উঠবে তো সে সময় আমি মাছগুলো দিয়ে দিব। এই যে বলক উঠে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। বেগুনগুলো অনেক সুন্দর ছিল, অনেক ই মজা লাগছে বেগুনগুলা। এই বেগুনগুলো আসলে মজা লাগে। মাছগুলো আমি দিয়ে দিলাম, সব মাছগুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ জাল দিয়ে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ঢাকনাটা তুলে আমি হালকা নাড়াচাড়া করে দেব। এ মাশাআল্লাহ তরকারি আমার হয়ে গেছে প্রায়। মাশাআল্লাহ তরকারিটার কালার অনেক সুন্দর হয়েছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিতেছি। তরকারিটা হয়ে গেছে, ধনে পাতাও দিয়ে দিছি। এখন আমি একটা ইয়েতে রাখবো, পাতিলে বেড়ে রাখবো। তার জন্য পাতিল, এই যে পাতিলটা নিয়ে আসলাম। এখন এই পাতিলটাতে আমি ঢেলে রাখতেছি। মাশাআল্লাহ তরকারিটার কালার অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। এ প্রথমে আমি কফি ভাজি দিয়ে খাইতেছি, কফি ভাজি করছিলাম। কফি ভাজি দিয়ে খেয়ে আমি তরকারিটা খেয়ে দেখব।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ তরকারি দিয়েও আমি খেলাম, মাশাআল্লাহ আল্লাহর দান অনেক সুন্দর হয়েছে, অনেক মজা লাগছে তরকারিটা, অনেক মজা হয়েছিল। ভিডিওটা এখনই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।